হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, ডিনারে নতুন কিছু খেতে মন চাইলে দারুণ স্বাদের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। এবারে এই একশো গ্রাম সুজির মধ্যে দিয়ে দেব ওই কাপেরই দুই কাপ বেসন। এখানে দুইশো গ্রাম বেসন দিয়ে দিতে হবে। একশো গ্রাম সুজির মধ্যে একদম ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে দুইশো গ্রাম বেসন। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার খুব বেশি দেওয়া যাবে না, হাফ চামচ বেকিং পাউডার দিতে হবে। এইবারে একটা চামচ দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে দারুণ একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। তো এখানে আমার টোটাল দুই কাপের মতো জল লেগেছে। তারপরে খুব সুন্দর করে তিন থেকে চার মিনিট সময় ধরে ব্যাটারটাকে খুব ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। তো এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার যেন খুব বেশি গাঢ় না হয়ে যায়, এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তারপরে পাঁচ মিনিটের জন্য ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে আবারও মিশ্রণটিকে একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যেহেতু মিশ্রণের মধ্যে সুজি দেওয়া আছে, সুজি কিন্তু বেশ অনেকটা জল টেনে নেবে, সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও দুই চামচের মতো জল। তো জলটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে দেখো মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু গাঢ় হবে না। ঠিক এই রকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়েছি কাঁধ উঁচু একটা স্টিলের থালা। স্টিলের থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র দুই ফোঁটার মতো সর্ষের তেল। তারপরে একটা ব্রাশ দিয়ে সর্ষের তেলটাকে একদম থালার চারিপাশে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, মিশ্রণটি কিন্তু থালার মধ্যে আর লেগে যাবে না, ডিমোল্ড করার সময় খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। তারপরে মিশ্রণটিকে সমস্ত মিশ্রণটিকে এবার থালার মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে থালাটাকে ধরে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এতে কি হবে, মিশ্রণটি থালার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এইবারে এই মিশ্রণটিকে আমাদের একটু রান্না করে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখনই গরম হয়ে যাবে, জল গরম জলের মধ্যে দিয়ে দেবো এরকম একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে এই মিশ্রণের থালাটিকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে, একদম সোজা করে, কোথাও যেন বেঁকে না যায়। তারপরে আবারও ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে সাত থেকে আট মিনিটের জন্য কিন্তু আমরা এই মিশ্রণটিকে একটু ভাপিয়ে নেব, মানে রান্না করে নেব।
আর ঢাকনার উপরে যে ছিদ্রটি ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আমি তোমাদের আট মিনিট পরে দেখাচ্ছি। কড়াইয়ের জল দেখো অনেকটাই শুকিয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। এইবারে একটা ছুরি দিয়ে চেক করে দেখছি যে ভেতরে কোনো কাঁচা ভাব আছে কিনা। তো ছুরির গায়ে লেগে নেই, মানে খুব ভালোভাবে কিন্তু আমাদের রান্না করা হয়ে গেছে। তারপরে খুব সাবধানে থালাটিকে বাইরে নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। এইবারে দেখো এই মিশ্রণটিকে আমাদের একটু ডিমোল্ড করে নিতে হবে। তার জন্য এরকম একটা খুন্তি দিয়ে চারিদিকে হালকা করে একটু ঘুরিয়ে নিলেই দেখবে খুব সহজে কিন্তু নাস্তাটি উঠে আসবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নাস্তা, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো একটি থালার মধ্যে আমি ডিমোল্ড করে নিলাম। এবারে নাস্তাটিকে আমাদের একটু পিস পিস করে কেটে নিতে হবে। তার আগে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম স্পঞ্জি, একদম হালকা ফুলকা একটি নাস্তা, খেতে ভীষণ টেস্টি হয়। এবারে নাস্তাটিকে একটি ছুরি দিয়ে আমি একটু চৌকো চৌকো করে কেটে নেব। তো আমি এখানে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে। তো বন্ধুগণ, ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য দারুণ স্বাদের এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় ভীষণ মজার, ভীষণ টেস্টি একটি রেসিপি। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো নাস্তাটিকে দেখো আমি চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ স্পঞ্জি আর হালকা ফুলকা একটি নাস্তা। এবার এই নাস্তাটিকে আরও একটু বেশি টেস্টি করার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে এইভাবে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। একটু শুকনো লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু কালো সর্ষে ফোড়ন। এবারে ফোড়নটাকে একটু ভেজে নেব। মানে সর্ষেটা যখন একদম ছটপট ছটপট করে লাফাতে থাকবে <laughs> তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, আর দেখেই বুঝতে পারছো। আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, এতে খুব সুন্দর একটা কালার হবে। এবারে ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কিন্তু ফোড়নটাকে আমাদের ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কারি পাতা। কারি পাতা দিয়ে কিন্তু খুব বেশি ভাজা যাবে না। কারি পাতা যদি পুড়ে যায় তাহলে এই নাস্তাটির স্বাদ গন্ধ কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। কারি পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা নাস্তাগুলোকে। তো পিস পিস করে কেটে নিয়েছি নাস্তাগুলোকে। নাস্তাগুলোকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, খুব টেস্টি হয় আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। তো নাস্তাটিকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, এই নাস্তাগুলো টমেটো সস অথবা ছোলা বাদামের চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তবে আমার কাছে কিন্তু টমেটো সসের সঙ্গে খেতে বেশি টেস্টি লেগেছিল। তো একটি নাস্তা তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম স্পঞ্জি আর হালকা ফুলকা একটি নাস্তা। তো প্লেটটা দেখেই বুঝতে পারছো অলরেডি অনেকটা কিন্তু ফাঁকা হয়ে গেছে প্লেট। তো এখানে আমার কাছে ছোলা বাদামের চাটনিটা ছিল, তাই আমি ছোলা বাদামের চাটনির সঙ্গে পরিবেশন করছি।
তো ছোলা বাদামের চাটনির সঙ্গেও কিন্তু তোমরা এটা খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আর টমেটো সসের সঙ্গে তো কোনো কথাই হবে না, ভীষণ টেস্টি খেতে হয়। তো বন্ধুগণ, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।